এ কি হয় আপনার?
আমার মাইয়া।
আপনার মেয়ে হয়?
হ্যাঁ।
এই মেয়ের কি বিয়ে শাদী দিতে পারেননি?
না।
এই মেয়ে তো হচ্ছে আমরা দেখি যে শরীয়তপুরে ব্রিজের ওইখানে বসে ভিক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই ব্রিজের উপরে তো অনেক রোদ।
না করলে তো অবস্থা কাহিনী।
আমি বলি একটু শোনেন, ওই ব্রিজের উপরে তো অনেক রোদ, অনেক গরম, তারপরে আবার তার অনেকগুলো ওই যে মানে চাদর টাদর পেঁচিয়ে থাকে, তো তাতে তো তার অনেক গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা পর্যায়ে যদি দেখা যায় যে এই যে ঘাইমা ঠাইমা তো এটা অসুখ, মানে অসুখ হবে।
গরম লাগে না? হ্যাঁ।
এখন আপনি এই যে ঘরটায় থাকেন, এটা কি আপনাদের ভাড়া থাকেন?
না, বাড়া থাকি। হ্যাঁ।
এই ভাড়ার টাকাটা মানে কিভাবে আসে?
এই যে আমি করি, হে করে, দুজনে।
মানে আপনারা কি দুইজনে কি ভিক্ষা করেন?
হ্যাঁ, আমিও যাই।
মানে এর বাবা কোথায়?
আর বাবা মারা গেছে।
এর কি কোনো ভাই ছিল না?
না।
মানে আপনার একটাই মেয়ে, বাবা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বাবার যে মানে বাড়ি ছিল না, মানে আপনার হাজবেন্ডের কোনো বাড়ি ছিল না?
না, গুছু গরম বাড়ি বেশি।
বাড়ি পাইছেন, তো সেখানে থাকেন না কেন?
হ্যাঁ। এনে থাকি না ওর লিগা। এই দুইশো টাকা লাগে যাইতে আইতে।
তাহলে সেখানে থাক। ও বুঝছি, মানে বাড়ি পাইছেন সেখানে থাকেন না, যাতায়াত ভাড়া অনেক বেশি, এই জন্য থাকতে পারেন না।
না, বেশি লাগে। হ্যাঁ, রাস্তাটা একটু করে দিত তাইলে।
ও বুঝছি। আর এই যে এর যে বাবা ছিল, তার মানে থাকার মতো কোনো জায়গা ছিল না, সে মারা মারা গেছে।
হ্যাঁ। না না, মারা গেছে।
এখন হচ্ছে আপনাদের ইনকাম সোর্স হচ্ছে দুইজনে ভিক্ষা করেন, এটাই এটাই তো নাকি?
হ্যাঁ, এই দি। হ্যাঁ হ্যাঁ
আমি দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যারাই আপনা আপনারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের ভালোবাসেন, আমাদের ফলো করেন, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের প্রত্যেকটা মানুষের আশেপাশে যদি আমরা একটু তাকাই, তাহলে আমরা আসলে দেখতে পারি যে এই দুনিয়াতে অনেক অসহায় মানুষ আছে।
হ্যাঁ।
আমরা যে খাবারটা ফেলে দেই, মানুষ সেই খাবারটা পায় না খাবারের জন্য। তো আমরা এই খাবারটা ফেলে না দিয়ে আমি সবার কাছে দুইটা হাত জোর করে আমি সবার কাছে দুইটা হাত জোর করে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ কোনো খাবার ফেলে দিবেন না।
অসহায় মানুষের দিলে আল্লাহর কাছে পাইব।
আপনি যে খাবারটা ফেলে দিচ্ছেন, সেই সেই খাবারটার জন্য একটা মানুষ এত বেশি মানে লড়াই করতেছে, এত বেশি সংগ্রাম করতেছে। তো বেশি কথা বাড়াবো না। আমরা আজকে আসছি এক অসহায় বোনের বাড়িতে, যার বয়স হয়ে গেছে, কিন্তু সে তার শারীরিক অসুস্থতার কারণে তার বিয়ে হয়নি, তার বাবা মারা গেছে, তার মা আর সে একটা ভাড়া বাড়িতে থাকে।
হ্যাঁ, বাড়া হইতে থাকি।
তারা অনেক লড়াই করে জীবন চালাইতেছে, অনেক কষ্ট করে জীবন চালাইতেছে। জীবনের মানেটা কি সেটা তারা খুব ভালো করে বুঝে।
অনেক কষ্ট, অনেক কষ্ট করে চলতেছি। হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে।
যাদের অনেক কিছু আছে, যারা জন্মের পর থেকে বাপের কোটি কোটি টাকা দেখছে, তারা আসলে জীবনটা বুঝবে না। আবার বুঝবে কখন? যখন তারা এদের পাশে এসে দাঁড়াবে।
হ্যাঁ,
তো আমি প্রত্যেকটা মানুষকে বলবো, আপনি আপনার দিক থেকে একজনকে সাহায্য করেন, আমি আমার দিক থেকে একজনকে সাহায্য করি। আমাদের দেশে বড়লোকের হার সত্তর পার্সেন্ট, গরিবের হার তিরিশ পার্সেন্ট। আমরা যদি একজন একজনকে সাহায্য করি, তাহলে আমাদের দেশে গরিব মানুষ থাকবে না।
থাকবে না।
আমি সবার কাছে বলবো, এদেরকে যেমন আমরা আজকে সাহায্য করতে আসছি, এরকম সাহায্য যেন এদেরকে করতে না হয়, এরকম সাহায্য যেন এদেরকে করতে না হয়। সবাই সবার দিক থেকে একটু সহযোগিতা করবেন, ঠিক আছে আন্টি? আমরা হচ্ছে।